শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য পুরোপুরি একটা সাজানো গল্প। আসলে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভেতরেই চৈতন্যদেবকে খুন করা হয়েছিল। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন যে আমি এত বড় একটা কথা কিসের উপর বেস করে বলছি আর কেনই বা বলছি। রাধাকৃষ্ণের মিলিত রূপই হলেন চৈতন্যদেব। একের পর এক মুসলিম রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু ধর্ম একেবারে মুছে যেতে বসেছিল, ঠিক সেই সময় বাংলায় আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্যদেব যদি না থাকতেন তাহলে হয়তো বাংলায় হিন্দু বলতে কেউই থাকতো না। ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে পশ্চিমবঙ্গ কখনো ভারতের ভাগেও আসতো না। দেশভাগের সময় পূর্ব পাকিস্তানের সাথেই জুড়ে যেত আমাদের এই পশ্চিমবঙ্গ। তাই শ্রী চৈতন্যদেবকে একজন ধর্মপ্রচারক না বলে বিপ্লবী বললেও কিন্তু ভুল বলা হবে না। তিনি যে শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য লড়াই করেছেন তাই নয়, তিনি প্রমাণ করে দিয়েছিলেন মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই আর মানুষের চেয়ে বড় কোনো ঈশ্বর নেই। কিন্তু এত সব কিছুর মধ্যে যে বিষয়টা আমার কাছে খুবই অদ্ভুত লাগে সেটা হলো চৈতন্যদেবের মৃত্যু। প্রভুর ভক্তদের কাছে মৃত্যুর থেকে অন্তর্ধান কথাটাই বেশি যুক্তিযুক্ত। কিন্তু আসলেই কি chaitanya mahaprabhu অন্তর্ধান হয়েছিলেন, নাকি তার মৃত্যু হয়েছিল, নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে? কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ এবং বৃন্দাবন দাসের মতো যেসব কবিরা পাতার পর পাতা ভর্তি করে তিথি নক্ষত্র সহকারে ঘটা করে চৈতন্যদেবের জীবন কাহিনী লিখেছিলেন, তারাই আবার শ্রী চৈতন্যদেবের মৃত্যুর ব্যাপারে একেবারে ওই দায়সারাভাবে দু চারটে কথা বলে শেষ করে দিয়েছেন। এটা কি শুধুই কোনো কাকতালীয় ঘটনা ছিল, নাকি তারা ভয় পেয়েছিলেন? বলা হয় যেদিন শ্রী চৈতন্যদেব অন্তর্ধান হয়েছিলেন সেই দিনটা ছিল রথযাত্রার দিন। হরি নাম সংকীর্তন করতে করতে তিনি জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছিলেন আর তারপর হঠাৎই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। ছ থেকে সাত ঘন্টা পর মন্দিরের দরজা খোলা হয় আর প্রচার করা হয় chaitanya mahaprabhu জগন্নাথের দেহে লীন হয়ে গেছেন। কিন্তু এটা কিভাবে সম্ভব? স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলেছিলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যুও হবে। এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণের মৃত্যুও হয়েছিল একটা বাণের আঘাতে। তাহলে চৈতন্যদেবের রক্ত মাংসে গড়া দেহ কিভাবে জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়ে যেতে পারে? জগন্নাথ দেবের সাথে তার আত্মার মিলন তো হতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে তার দেহ কিভাবে সেখানে বিলীন হতে পারে? সেই সময়ের একজন প্রত্যক্ষদর্শী বৈষ্ণব দাস তার লেখায় বলেছেন, তিনি মহাপ্রভুর দেহ গরুর স্তম্ভের পাশে পড়ে থাকতে দেখেছিলেন। এমনও তথ্য শোনা যায় যে চৈতন্যদেবের সাথে পুরীর পাণ্ডাদের সম্পর্ক মোটেই ভালো ছিল না। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আপনারা দেখছেন prachin path ইউটিউব চ্যানেল। এই ভিডিওগুলো বানাতে আমার এবং আমার টিমকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তাই আপনাদেরকে অনুরোধ করবো একটা করে লাইক করে দিন, এটা আমাদের অনুপ্রেরণা যোগাবে হিন্দু সনাতন ধর্মের বহু কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে।
সময়টা ছিল চোদ্দশো ছিয়াশি সালের আঠারোই ফেব্রুয়ারি। এদিন ছিল দোলযাত্রা, সাথে ছিল চন্দ্রগ্রহণ। এই পুণ্যতিথিতেই জন্মগ্রহণ করেছিলেন সনাতন ধর্মের যুগপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু। চৈতন্যদেবের আসল নাম হল শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র আর মাতা শচীদেবী। তবে চৈতন্যদেব বাঙালি ছিলেন নাকি উড়িয়া, এটা নিয়ে একটা দ্বন্দ্ব চলতেই থাকে। অনেকেই বলেন চৈতন্যদেব নাকি উড়িয়া ছিলেন। তবে বাঙালির চৈতন্যদেব তথা গৌরাঙ্গকে উড়িয়া বলে দেওয়ায় তার কিছু ভক্তরা আবার রেগে যান। চলুন দেখা যাক যে আসল কাহিনী কি। বিশ্বম্ভর মিশ্র, যাকে আমরা চৈতন্যদেব নামে জানি, তার দাদু ছিলেন উপেন্দ্র মিশ্র আর তার ভিটে বাড়ি ছিল উড়িষ্যার কটক জেলার জাজপুরে। তৎকালীন উড়িষ্যার রাজার অত্যাচারে অতিষ্ঠ হয়ে চোদ্দশো একান্ন সালে তিনি জাজপুর ছেড়ে শ্রীহট্টের ঢাকা দক্ষিণ গ্রামে চলে যেতে বাধ্য হন। মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র আবার জীবিকার তাগিদে ঢাকা দক্ষিণ ছেড়ে চোদ্দশো ছেষট্টি খ্রিস্টাব্দে ভাগীরথী তীরবর্তী নবদ্বীপে চলে আসেন। আর এই নবদ্বীপেই জন্ম হয় শ্রী চৈতন্যদেবের। নিম গাছের তলায় জন্ম হয়েছিল, তাই তাকে অনেকে নিমাই বলেও ডাকত। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে বিশ্বম্ভর মিশ্র ওরফে chaitanya mahaprabhu বাঙালি হলেও তার পূর্বপুরুষ ছিলেন উড়িয়া, আর সেই সূত্রে তিনি হলেন উড়িয়া বংশোদ্ভূত বাঙালি। chaitanya mahaprabhu যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় বাংলায় অশান্তি একেবারে চরম সীমায় ছিল। বাংলার সিংহাসন দখলের লড়াইকে ঘিরে গোটা রাজ্যের পরিস্থিতি তখন টালমাটাল। বাংলার মসনদে তখন একের পর এক পালা বদল হচ্ছে। কোনো একজন রাজা সিংহাসনে বসছে তো কয়েকদিনের মধ্যেই তাকে হত্যা করে অন্য আরেকজন সেই সিংহাসন দখল করছে। এরা সবাই ছিল মুসলিম শাসক। আর এইসবের মাঝেই গণেশ নামে এক হিন্দু রাজা কিছুদিন বাংলায় রাজত্ব করেছিলেন। কিন্তু তারই ছেলে যদু আবার মুসলিম ধর্ম গ্রহণ করে জালালউদ্দিন নাম নিয়ে রাজা গণেশকে সিংহাসন থেকে সরিয়ে নিজে সিংহাসনে বসেছিলেন। আর বাংলার অবস্থা দিন দিন খারাপ থেকে আরও খারাপ হচ্ছিল। এছাড়াও সাধারণ মানুষের উপর শাসক শ্রেণী আর উচ্চবর্ণের মানুষেরা নির্বিচারে অত্যাচার চালাত। মুসলিম শাসন শুরুর পর থেকে ধর্মের ধ্বজাধারী মুসলিমরা হিন্দুদের উপর অত্যাচার শুরু করে। হিন্দুরা কোনো ধর্মীয় অনুষ্ঠান পালন করতে গেলেই তাদেরকে কঠিন শাস্তি পেতে হতো। ছোটখাটো ভুলের জন্য তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হতো, প্রকাশ্যে রাস্তায় বেতের আঘাত করা হতো। এই অত্যাচার থেকে বাঁচতে বহু নিম্নবর্ণের হিন্দুরা বাধ্য হয়েই মুসলিম ধর্ম গ্রহণ করেছিল। তবে শুধুমাত্র যে মুসলিমরাই হিন্দুদের উপর অত্যাচার করত তাই নয়, নিচু বর্ণের হিন্দুদের অত্যাচার করত উচ্চবর্ণের মানুষেরা। বিশেষ করে ব্রাহ্মণ সমাজ এই সাধারণ হিন্দুদেরকে যথেচ্ছভাবে অত্যাচার করেছে, শোষণ করেছে। সময়টা এমন ছিল যে সাধারণ হিন্দুদের পক্ষে বাংলায় টিকে থাকাটাই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। এই সময় সবার মুখে মুখে একটা কথা খুব রটে ছিল, যেমন পাল যুগ, সেন যুগে হিন্দু রাজারা বাংলাতে গর্বের সাথে রাজত্ব করেছিলেন, আবারও একদিন মুসলিম শাসকদের সরিয়ে কোনো না কোনো হিন্দু রাজা সিংহাসনে বসবেন। আর এই কথাটা বা বিশ্বাসটাকেই মুসলিম শাসকরা খুবই ভয় পেতেন। তাই তারা কোনোভাবেই হিন্দুদের মাথা তুলে দাঁড়ানোটা সহ্য করতে পারতেন না।
শ্রী চৈতন্যদেবের জন্মের কয়েক বছর পর চোদ্দশো তিরানব্বই সালে আলাউদ্দিন হোসেন শাহ নামে একজন মুসলিম শাসক বাংলার সিংহাসনে বসেন। বাংলা যতজন মুসলিম শাসক রাজত্ব করেছিলেন তার মধ্যে হোসেন শাহ মোটামুটি প্রজাপ্রেমী ছিলেন। তিনি জাতপাতের ঊর্ধ্বে উঠে হিন্দু মুসলিম সবার জন্য সমানভাবে কাজ করেছিলেন। এই সময় রাজ্যে শান্তি ফিরে আসে, যেন বাংলায় আবার এক নতুন সূর্যের উদয় হয়েছিল। জন্মের আঠেরো বছরের মধ্যেই নিমাই পণ্ডিত নবদ্বীপের নাম করা পণ্ডিত হয়ে ওঠেন। একটু একটু করে বড় হওয়ার সাথে সাথে তিনি কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে ওঠেন। জপ হরিনাম সংকীর্তন না করে তিনি থাকতে পারতেন না। মুসলিম শাসকদের অত্যাচারে বাংলা থেকে হিন্দু ধর্মের প্রতি ভক্তি উঠে যাচ্ছিল, বিশ্বাস উঠে যাচ্ছিল। ঠিক সেই সময় তিনি বাঙালির মনে আবারও হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা জাগিয়েছিলেন, বিশ্বাস ফিরিয়ে এনেছিলেন। মুসলিম শাসকদের চোখে চোখ রেখে তিনি হিন্দু ধর্মের জন্য লড়াই করেছিলেন। খুব অল্প সময়ের মধ্যেই নিমাই বৈষ্ণব সমাজের একজন প্রধান ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ধর্মের জাতিভেদ প্রথাকে তোয়াক্কা না করেই তিনি সমাজের নিচু জাতের মানুষকেও বুকে টেনে নিয়েছিলেন। খোল করতাল সহযোগে তিনি হরিনাম সংকীর্তন করতে করতে ভক্তদের নিয়ে নদিয়ার রাস্তাঘাটে ঘুরে বেড়াতেন। নবদ্বীপের রাজপথে তিনি হরিনাম সংকীর্তন করতেন। মাতাল জগাই মাধাইয়ের মতো পাপীকেও তিনি ক্ষমা করেছিলেন এবং ভক্তরূপে গ্রহণ করেছিলেন। চৈতন্যদেবের প্রভাবে মুসলমান যবনরাও হিন্দু ধর্ম এবং বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন। নবদ্বীপের অত্যাচারী মুসলিম শাসক চাঁদকাজিও তার অনুগত্য স্বীকার করেছিলেন। মাত্র চব্বিশ বছর বয়সেই কাঞ্চননগরের স্বামী কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করার পরেই নিমাই পণ্ডিত শ্রীমান কৃষ্ণ চৈতন্যদেব নাম গ্রহণ করেছিলেন। সন্ন্যাস নেওয়ার পর তিনি তার জন্মভূমি নবদ্বীপ ছেড়ে ভারতের বহু তীর্থস্থানে ভ্রমণ করেছিলেন। মাতা শচীদেবীর ইচ্ছায় তিনি পূর্বপুরুষদের জন্মভিটা উড়িষ্যায় গিয়েছিলেন ধর্ম প্রচার করতে এবং জীবনের বাকিটা সময় তিনি সেখানেই কাটিয়েছিলেন। উড়িষ্যায় থাকাকালীন তিনি বেশিরভাগ সময় পুরীর জগন্নাথ ধামে থাকতেন। উড়িষ্যার সূর্যবংশীয় হিন্দু মহারাজা প্রতাপ রুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার মনে করতেন। কিন্তু একদিকে যেমন উড়িষ্যায় তার ভক্তদের সংখ্যা বাড়ছিল, তেমনই বাড়ছিল তার শত্রুদের সংখ্যা। উড়িষ্যার বহু সাধারণ মানুষ থেকে শুরু করে ব্রাহ্মণরা চৈতন্যদেবের এই বাড়বাড়ন্ত মেনে নিতে পারছিল না। আর এইসবের মধ্যেই হঠাৎই মাত্র আটচল্লিশ বছর বয়সে পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের আষাঢ় মাসে শুক্লা সপ্তমী তিথিতে রহস্যজনকভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু উধাও হয়ে যান। অনেকেই বলেন তিনি নাকি অন্তর্ধান হয়েছিলেন, কিন্তু সত্যিই কি অন্তর্ধান হয়েছিলেন, নাকি এর পেছনে লুকিয়েছিল কোনো গভীর ষড়যন্ত্র? আর কেনই বা সেই ব্যক্তিকে হত্যা করা হয়েছিল যিনি প্রায় পাঁচশো বছর পর চৈতন্যদেবের মৃত্যুর রহস্য ভেদ করার চেষ্টা করেছিলেন?
দিনটা ছিল পনেরোশো তেত্রিশ সালের উনতিরিশে জুন। রথযাত্রার দিন গান গাইতে গাইতে চৈতন্য মহাপ্রভু প্রবেশ করেছিলেন জগন্নাথ মন্দিরে। আর এরপর থেকেই মহাপ্রভুর দেখা আর কেউ পাননি। আর তার এই মৃত্যু বা অন্তর্ধানের তথ্য নিয়ে বহু অসামঞ্জস্য রয়েছে। যেমন কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃত বইতে বলেছেন, শ্রী চৈতন্য হরিনাম জপতে জপতে পুরী সমুদ্রের দিকে হেঁটে গিয়েছিলেন, আর এরপর সেই সমুদ্রের জলে ডুবেই তিনি মারা যান। কবি লোচন দাসের চৈতন্য মঙ্গলে বলা আছে, চৈতন্যদেব নাকি জগন্নাথ মূর্তির সঙ্গে মিশে গিয়েছেন। বৈষ্ণব দাসের চৈতন্য গৌরাঙ্গ ছৎকা অনুসারে তোটা গোপীনাথ মন্দিরে সমাহিত করা হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃতদেহ। আর তার মৃতদেহ ভগবান জগন্নাথ দেবের মন্দিরের গরুর স্তম্ভের পেছনে পড়েছিল। অন্যদিকে চৈতন্য মঙ্গলে জয়ানন্দ বলেছেন, রথযাত্রার দিন নগর সংকীর্তনে বেরিয়ে চৈতন্য মহাপ্রভুর পায়ে ইটের আঘাত লেগেছিল, আর সেই আঘাতে সেপ্টিসেমিয়া হয়ে তোটা গোপীনাথ মন্দিরেই তিনি মারা যান। আবার অনেকে বলেন প্রভুর পায়ে সেদিন ইটের আঘাত লাগেনি, তার পায়ের আঙুলে একটা কাঠি ঢুকে গেছিল, সেখান থেকে সেপ্টিসেমিয়া হয়েছিল আর তারপর তিনি মারা যান। এবার আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের পায়েও তীরের আঘাত লেগেছিল আর সেই আঘাতের ফলেই তার মৃত্যু হয়েছিল। এবার ভক্তরা যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার মনে করেন, তাই তার মৃত্যুকে স্বয়ং শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে মিলিয়ে দেওয়ার একটা ছোট্ট চেষ্টা এখানে করা হয়েছিল। কিন্তু সবথেকে বেশি গ্রহণযোগ্য যে তথ্যটা, সেটা হলো শ্রী চৈতন্যদেব সেদিন অন্তর্ধান হননি বা তার সেপ্টিসেমিয়াও হয়নি। তাকে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে হত্যা করা হয়েছিল। তৎকালীন পুরীর পাণ্ডারা জগন্নাথ মন্দিরের ভেতরেই তাকে হত্যা করেছিলেন। এবার দেখা যাক যে মানুষ এটাতে কেন বিশ্বাস করেন যে চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান হয়েছিল। আসলে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষেরা কখনোই এটা মানতে পারেন না যে চৈতন্য মহাপ্রভুকে খুন করা হতে পারে বা তার মৃত্যু হতে পারে। কারণ মহাপ্রভু কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন রাধা ও কৃষ্ণের মিলিত রূপ। তাই কেউ তাকে হত্যা করেছেন এমন তথ্য প্রকাশ করলে মহাপ্রভুর অপমান করা হয়। কিন্তু সত্যি কি এটার মধ্যে অপমানের কিছু রয়েছে? কারণ স্বয়ং শ্রীকৃষ্ণেরও তো মৃত্যু হয়েছিল সাধারণ একটা বাণের আঘাতে। দু হাজার সালের পনেরোই জুন এএসআই মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটা টিম পুরীর জগন্নাথ মন্দির সংস্কারের কাজ চালানোর সময় মন্দিরের ভেতর থেকে দুটো মানুষের কঙ্কাল উদ্ধার করে। মন্দিরের ভেতরে মানুষের কঙ্কাল, এই তথ্য সামনে আসতেই গোটা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। সেই কঙ্কালগুলোকে টেস্টের জন্য ল্যাবে পাঠানো হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ল্যাব থেকে সেই কঙ্কালগুলো গায়েব হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কোনো প্রভাবশালী ব্যক্তির তৎপরতা ছাড়া কোনো ফরেন্সিক ল্যাব থেকে কি কঙ্কাল সরানো যায়? ওই কঙ্কাল দুটোর মধ্যে একটা দৈর্ঘ্য ছিল প্রায় সাড়ে ছ ফুটের কাছাকাছি, আর একটা কঙ্কাল ছিল একটু ছোট। তাহলে কি দুটো কঙ্কালের মধ্যে একটা মহাপ্রভু চৈতন্যদেবের এবং দ্বিতীয়টা চৈতন্যদেবের পরম প্রিয় শিষ্য গদাধরের? আর এই ঘটনা সামনে আসার পরেই চৈতন্য মহাপ্রভুর সমুদ্রে ডুবে যাওয়া বা জগন্নাথের দেহে বিলীন হয়ে যাওয়া যে সমস্ত তথ্য এতদিন ভক্তদের মনে গেঁথে দেওয়া হয়েছিল, সেটা খারিজ হয়ে যায়।
উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল চৈতন্য খুনের কিনারা করতে গিয়ে চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায় খুন হন। কারণ শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর প্রায় চারশো বাষট্টি বছর পর ডক্টর জয়দেব মুখোপাধ্যায় এটা প্রমাণ করতে যাচ্ছিলেন যে চৈতন্যদেবকে কারা খুন করেছিল, কেন খুন করেছিল, আর তার মৃতদেহ এখন কোথায় আছে। তার লেখা বই কাহা গেলে তোমা পাই এর প্রথম খণ্ডে তিনি দাবি করেছিলেন যে তিনি জানতে পেরেছেন কোথায় প্রভুর মৃতদেহ সমাধি দেওয়া হয়েছে। কিন্তু এই বইয়ের পরবর্তী মানে দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি প্রকাশকের হাতে দেওয়ার আগেই জয়দেব মুখোপাধ্যায় খুন হয়েছিলেন। মৃত্যুর সময় তার মাথা ঢোকানো ছিল চৌবাচ্চার ভেতরে, আর চৌবাচ্চায় খুব বেশি হলে এক হাঁটু পরিমাণ জল ছিল, আর তার হাত দুটো পেছনে বাঁধা ছিল। জয়দেব বাবুর মা ঘরের মেঝেতে উপুড় হয়ে পড়েছিলেন। পুরীর একটা হাসপাতালে তিন দিন প্রায় বিনা চিকিৎসায় থাকার পর জয়দেব বাবুর মা মারা যান। হয়তো তাকেও প্ল্যানিং করে মেরে ফেলা হয়েছিল। আর এত কিছু অসামঞ্জস্য থাকার পরেও উড়িষ্যা পুলিশ জানিয়েছিল জয়দেববাবু আত্মহত্যা করেছিলেন। পুরীর মন্দিরের ভেতরেই যে শ্রী চৈতন্যদেবকে গুম করে হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল, এই তথ্যটা সবার প্রথম প্রচার করেছিলেন ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায়। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই আগস্ট জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটা চিঠিতে তিনি বলেছিলেন যে চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতে এবং চৈতন্যদেবের দেহের কোনো চিহ্নই রাখা হয়নি। তবে এই চিঠিতে তিনি উল্লেখ করেছিলেন, এই বয়সে শহীদ হওয়ার কোনো ইচ্ছে আমার নেই, তাই বলতে পারবো না যে চৈতন্যদেবের মৃতদেহ এখন কোথায় রয়েছে। জয়দেববাবুর মৃত্যুর পর পুলিশ তার ঘর থেকে অনেক চৈতন্য বিষয়ক পুঁথি এবং পাণ্ডুলিপি সহ অনেক বইপত্র উদ্ধার করেছিলেন, কিন্তু সেগুলো আর কখনোই প্রকাশিত করা হয়নি। ডক্টর দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his বইতে লিখেছেন, সেদিন বিকেল চারটের সময় chaitanya mahaprabhu মন্দিরের ভিতর প্রবেশ করেছিলেন। রাত এগারোটার সময় মন্দিরের পাণ্ডারা বলেছিলেন যে মন্দিরে ঢোকার পরেই চৈতন্যদেবের দেহ বিলীন হয়ে গিয়েছিল। তো প্রশ্ন হলো, যদি তিনি বিকেল চারটে থেকে সাড়ে চারটের মধ্যেই দেহ ত্যাগ করেন বা তার দেহ বিলীন হয়ে যায়, তাহলে রাত এগারোটা পর্যন্ত সেই তথ্য কেন জানানো হয়নি? এই সময়ের মধ্যেই কি তাহলে মহাপ্রভুকে খুন করে গর্ত খুঁড়ে সেখানে প্রভুর দেহটাকে পুঁতে দিয়ে আবার মন্দিরের মেঝেটা মেরামত করে দেওয়া হয়েছিল যাতে কেউ সত্যিটা জানতে না পারে? আর এই সমস্ত কাজ শেষ হওয়ার পরেই কি পাণ্ডারা বলেছিল যে চৈতন্য মহাপ্রভুর দেহ বিলীন হয়ে গেছে? দীনেশচন্দ্র সেনের ধারণা ছিল মন্দিরের পাণ্ডারাই শ্রী চৈতন্যদেবকে পিটিয়ে হত্যা করেছিল। তো প্রশ্ন হলো, শ্রী চৈতন্যদেব কি এমন অপরাধ করেছিলেন যে পাণ্ডারা তাকে হত্যা করতে চেয়েছিল? গবেষকদের মতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সংস্পর্শে এসে কলিঙ্গ মানে বর্তমান উড়িষ্যার রাজা এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে তার উপর পাণ্ডাদের প্রভাব কমে আসতে থাকে, আর এতেই একটু একটু করে পাণ্ডারা শ্রী চৈতন্যদেবের উপর ক্ষেপে উঠেছিল। রাজা প্রতাপরুদ্র চৈতন্যদেবকে দেবতা বলে মানতেন, আর চৈতন্যের অনুরোধেই তিনি নিচু জাতের মানুষদের সমান অধিকার দিতে শুরু করেন। নিচু জাতের হিন্দুদের জগন্নাথ মন্দিরে ঢোকা, রথের দড়ি ধরে টানা, মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজও দিয়েছিলেন শ্রী চৈতন্যদেবের কথায়।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলতেন, জগন্নাথ কোনো একটি জাতির নয়, জগন্নাথ সবার। আর এই মহাপ্রভুর সংস্পর্শে এসেই রাজা প্রতাপরুদ্র শান্তিপ্রিয় হয়ে উঠেছিলেন। রাজপাটে তার আগ্রহ ছিল না। আর এই সময়কালের মধ্যে বহুবার বাংলা সুলতানরা কলিঙ্গ মানে বর্তমান উড়িষ্যায় আক্রমণ করেছিল। কলিঙ্গের মন্ত্রীরাও চৈতন্যের উপর বিরক্ত হয়ে উঠেছিল। কলিঙ্গর ব্রাহ্মণরা মহাপ্রভুকে সহ্য করতে পারত না। অনেক ব্রাহ্মণরা এটাও মনে করতেন যে চৈতন্য মহাপ্রভুর আশাতে তাদের প্রাসঙ্গিকতা উড়িষ্যায় কমতে শুরু করেছিল। আর এরপর থেকেই কলিঙ্গ মানে উড়িষ্যা এবং গৌড় অর্থাৎ বাংলার মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয় যে তারা কাকে মহাপ্রভু বলবে, জগন্নাথ দেবের মূর্তিকে নাকি চৈতন্যদেবকে। জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের ভেতর একটা প্রচলিত প্রবাদ রয়েছে। মালিবুড়ো শ্রী চৈতন্য অন্তর্ধান রহস্য বইটা থেকে জানা যায় যে এই পাণ্ডারা নাকি অনেকেই গর্ব করে বলেন যে তাদের পূর্বপুরুষরা চৈতন্যদেবকে খুন করেছিল। আর এর যুক্তি হিসাবে তারা বলেন যে চৈতন্যদেব বাংলার মুসলমান শাসকদের চর ছিলেন। তাই চৈতন্যদেব উড়িষ্যা আসার পরেই প্রথমবারের জন্য বাংলার মুসলমান শাসকরা উড়িষ্যার উপর সফলভাবে আক্রমণ করতে পেরেছিল। দেখুন, এই সব তথ্যই ধারণার উপর ভিত্তি করে বলা হয়। আপনি যদি একটু সাহসী হন তাহলে আপনি গিয়ে পুরীতে এই ব্যাপারে খোঁজখবর নিতেই পারেন। এমনকি চৈতন্য বিদ্বেষী বাঙালিরাও এই গুপ্তচরের তত্ত্বে শিলমোহর দেয়। জাতপাতের ঊর্ধ্বে উঠে চৈতন্য যে সাম্যময় ভক্তি আন্দোলন শুরু করেছিলেন, তার ফলে পাণ্ডবদের ধর্ম ব্যবসার বড় ক্ষতি হয়ে যাচ্ছিল। আর এই কারণেই তাকে মন্দিরের ভেতর খুন করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, চৈতন্যদেব কেন সেদিন মন্দিরের ভিতর প্রবেশ করেছিলেন? কারণ সেদিন তো জগন্নাথ দেবের মূর্তি মন্দিরের ভিতর ছিলই না। রথের সময় মূর্তিগুলো থাকে গুন্ডিচা মন্দিরে। তাহলে মন্দিরের ভেতরে গিয়ে জগন্নাথ দেবের মূর্তির সাথে তার শরীর কিভাবে লীন হয়ে যেতে পারে? এই ঘটনার কয়েকদিন আগেই উড়িষ্যার মন্ত্রী রায় রামানন্দ শ্রী চৈতন্যদেবকে চিঠি লিখে বলেছিলেন, অমুক অমুক ভক্তরা আসলে আপনার ভক্ত নয়, গোবিন্দ বিদ্যাধরের চর, আর এদের ছলনা থেকে সাবধানে থাকবেন। প্রশ্ন হচ্ছে, রায় রামানন্দ কি তাহলে আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন এই বিপদের ব্যাপারে? কবি কালীলোচন দাস বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মন্দিরের ভিতর প্রবেশ করলেন তখন নিজে থেকেই কপাট লেগে যায়। প্রশ্ন হচ্ছে, জগন্নাথ মন্দিরের ওই বিশাল বিশাল কপাট কিভাবে নিজে থেকে লেগে যেতে পারে? আর এই প্রশ্নের উত্তর হয়তো স্বয়ং জগন্নাথ দেবী দিতে পারবেন। এই সময় চৈতন্যদেবের সাথে তার শিষ্য গদাধরও ছিল। বৃন্দাবন দাস ঠাকুর তার অপ্রকাশিত চৈতন্য ভাগের শেষ অংশে বলেছেন, সেদিন গদাধরেরও অন্তর্ধান হয়েছিল। যদি আমরা তর্কের খাতিরে ধরেই নেই যে চৈতন্যদেব সেদিন জগন্নাথ দেবের মূর্তিতে লীন হয়ে গিয়েছিলেন, তো প্রশ্ন হচ্ছে তার শিষ্য গদাধরও কি সেদিন লীন হয়ে গিয়েছিলেন? আর যদি না হয় তাহলে তিনি কোথায় গিয়েছিলেন? নাকি মন্দিরের পাণ্ডারা সেদিন চৈতন্যদেবের সাথে সাথে গদাধরকেও খুন করেছিল? অনেকের মতে ঘৃণ্য কাজের দায়িত্ব নিয়েছিল জগন্নাথ মন্দিরের দ্বাররক্ষী বাহিনীর প্রধান দীনবন্ধু প্রতিহারী। সেই প্রভুর গলা টিপে তাকে হত্যা করেছিল। প্রশ্ন হলো, খুন করার পর তারা চৈতন্যদেবের দেহ কোথায় পাচার করেছিল?
ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের মতে গোপীনাথ মন্দিরের বাঁধানো উঠোনের বাঁদিকে যে দুটো তুলসী মন্দির আছে, তার মধ্যে যে পুরনো তুলসী মন্দিরটা, সেটাই চৈতন্য মহাপ্রভুর সমাধি। এই সমস্ত তথ্য শুনে একটা বিষয় তো পরিষ্কার যে চৈতন্যদেবের মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। এখানে আরও বেশ কিছু কাকতালীয় ঘটনা আপনাদেরকে বলি। পুরীর রাজা প্রতাপরুদ্র, যিনি চৈতন্যদেবকে ভগবান বলে মনে করতেন, তিনি কোথাও চৈতন্যদেবের একটা সমাধিও তৈরি করেননি। এমনকি চৈতন্যদেবের মৃত্যুর পরেই তিনি উড়িষ্যা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন। চৈতন্যদেবের অন্তর্ধানের পর তার পরম প্রিয় শিষ্য স্বরূপ দামোদরকেও আর খুঁজে পাওয়া যায়নি। রাজা উড়িষ্যা ছেড়ে পালাতেই রাজার দুই ছেলে পরপর সিংহাসনে বসেন, কিন্তু এক বছরের মধ্যেই তাদের দুজনকেই খুন করা হয়। আর এরপর কে সিংহাসনে বসেছিল জানেন? চৈতন্য বিদ্বেষী, চৈতন্য হত্যাকারী গোবিন্দ বিদ্যাধর। এবার বলুন তো, এটা কি শুধুই কোনো কাকতালীয় ঘটনা, নাকি এটা কোনো গভীর ষড়যন্ত্র? চৈতন্যদেবের মৃত্যুর পর প্রায় দীর্ঘ পঞ্চাশ বছর বাংলাতে উৎকলে বৈষ্ণব সম্প্রদায়ের সমস্ত প্রচার, এমনকি ন্যূনতম কীর্তন গান পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। আচ্ছা, সমস্ত তথ্য শুনে আপনার কি মনে হয়, চৈতন্য মহাপ্রভুর দেহ কি সত্যি জগন্নাথ দেবের মূর্তির সাথে বিলীন হয়েছিল, নাকি তাকে হত্যা করা হয়েছিল? কমেন্ট করে অবশ্যই জানান। আর এখানে যে সমস্ত তথ্য আমরা দিচ্ছি, সমস্ত তথ্য আমরা ইন্টারনেট ঘেটে এবং বেশ কিছু বই পড়ে পেয়েছি। হতে পারে আমার দেওয়া তথ্যের সাথে আপনার মতের অমিল থাকতে পারে, তাই আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকমই রহস্যজনকভাবে হারিয়ে গিয়েছিল ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। এই দ্বারকা নগরীর বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটা দেখুন। তো আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে, আর আপনারা দেখছিলেন prachin path ইউটিউব চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।